জানিয়ে দিতে চাচ্ছি যে বিডিআর বিদ্রোহে যে সকল দুর্ঘটনা ঘটেছে, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি হলো একটি চক্রান্ত, এটি হলো একটি ইন্ডিয়ান চক্রান্ত, যে চক্রান্তর মাধ্যমে এই ফ্যাসিবাদী এবং এই স্বৈরাচারী সরকার দীর্ঘ ষোলোটি বছর এই এই দেশের এই দেশের জনগণের সাথে এই দেশের জনগণের সাথে প্রহসনের নির্বাচনের মাধ্যমে তারা টিকে ছিল। তারা আজকে আমাদের এই বিডিআরের আজকে এই বিডিআরের বিডিআরের সকল ভাইদের সকল ভাইদের মাধ্যমে আমি আজকের এই দাবিগুলো আপনার মিডিয়ার ভাইদের সামনে প্রকাশ করছি যে আজকে আমাদের দুই হাজার নয় সালের বিডিআরের সকল চাকরিচ্যুত জওয়ানদের আমরা চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি। আমাদের জেলখানাতে অনেক ভাই আজকে এখনো জেলখানায় করিডোরে অন্ধকারে তারা বসবাস করছে। যে সকল যে সকল ভাইয়েরা জেলখানার কারায় এখনো বন্দী আছেন, সে সকল বিডিআর জওয়ানদের মুক্তি দাবি করছি। আজকে আপনাদের একটি বিষয় বলতে চাই, এখানে ছিয়াত্তরতম ব্যাচ বাংলাদেশ বিডিআর এর সর্বকনিষ্ঠ ব্যাচ, যে ব্যাচটি ছিল ছিয়াত্তরতম ব্যাচের ব্যাচ বিডিআর এর জগতে আর নাই, যেটি ছিল ট্রেনিং অবস্থায়, যেটি তৎকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাদেরকে নিয়োগপ্রাপ্ত করা হয়। ওই তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে দেখে এই ফ্যাসিবাদ সরকার, এই এই স্বৈরাচার সরকার তখন ওই বিডিআর এর ওই সকল জওয়ানদেরকে, নতুন জওয়ানদেরকে প্রশিক্ষণরত অবস্থায় তারা চিটাগংয়ে ছিল। চিটাগংয়ে যে সকল ঘটনা ঘটেছে তাতে কোনো কিছুই হয় নাই, যা ঘটেছে পিলখানায় ঘটেছে, যারা যারা আপনার দেশবাসী থেকে সকলেই আপনারা জানেন। আজকে সেই প্রশিক্ষণরত যে সকল পাঁচশো তেত্রিশ জন জওয়ান ছিল তাদেরকে সরকার বহিষ্কার করে দিয়েছে, তাদেরকে বলেছে, তকমা লাগিয়ে দিয়েছে এগুলো জামাত শিবিরের লোকজন। আমরা যারা তৎকালীন ছিয়াত্তর ব্যাচে ছিলাম, আমরা জনগণ, সাধারণ জনগণ ছিলাম, সাধারণ মানুষ ছিলাম, কোন রকম কোনো কিছু ছাড়া তর্ক তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছিলাম। আমরা ছিয়াত্তর ব্যাচের পুনর্বহালের দাবি জানাচ্ছি। আজকে আজকে ছিয়াত্তর ব্যাচ সহ আজকে ছিয়াত্তর ব্যাচ সহ যতগুলো আমাদের এই এই পাঁচশো বিশ জন সহ যতগুলো বিডিআর এর ভাই ছিল, আঠারো হাজার বিডিআর ভাই, জওয়ান ভাই, আপনাদের এই সংখ্যাটি কম মনে হলেও আঠারো হাজার বিডিআর ভাই যারা কিনা ওই দিনে চাকরিচ্যুত হয়েছে এই স্বৈরাচার সরকারের মাধ্যমে, আজকে এই এই আঠারো হাজার বিডিআর এর পুনর্বহালের দাবি জানাচ্ছি। আমরা আজকে আজকে এই সেনাবাহিনীর, আজকে আপনারা জানেন বাংলাদেশের সেনাবাহিনীর চৌকস অফিসার সাতান্ন জন সেনা অফিসারকে খুন করা হয়েছিল। সেই সাতান্ন জন সেনা অফিসারের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের দাবি জানা।